না, ওস্তাদ যেটা বুঝিয়ে দিয়ে গেছে ওটা যে বলে দিতে হবে, নাহলে আমার আবার আবার চেল্লাচিল্লি করবে। আর যাই। ও দাদা, ওস্তাদ যে মাপটা দিয়ে গেছে দেখে দেখে করবে, ঠিক আছে? আর যে পিছনের চেনটা লাগাবে, আগের বার তুমি লাগাতে ভুলে গেলে কাস্টমার চেল্লাচিল্লি করতে এলো, ঠিক আছে?
अच्छा ठीक है, समझ गया।
যেটা বললুম ওস্তাদ সব লিখে দিয়ে গেছে, ঠিক আছে? করে দেবে ঠিক মতন।
কি গো ক্যাবলা ভাই, রাকিব কি বলছিল তোমাকে?
তুই আর শুনে কি করবি কালা কোথাকার। রাকিবকে ওস্তাকার বুঝিয়ে গেছে, এইখানে লেখা আছে সেম কাজ করতে বলেছে ভালো করে।
ও ওস্তাগারের বার্থডে আজকে দাওয়াত দিয়ে গেল।
না গো কালা ভাই, ওস্তাকার ভালো করে বুঝিয়ে গেছে, কাজটা করতে হবে।
ও কেক বিরিয়ানি দুটোই থাকবে, বাহ খুব ভালো, উত্তম ব্যাপার।
কালা ভাই, কেক বিরিয়ানি নয়, কাজটা ভালো করে করতে হবে।
ও মিষ্টি দইও থাকবে, হেভি ব্যাপার তাহলে। ওস্তাদ কি জয় হোক।
হাঁদা ভাই থাকলে তবু একটু বোঝাতে পারতো তোমাকে।
আরে ভাই খাঁদাটা কথা বলতো, খাঁদাটা থাকলে বলতুম তো আগে। আর বিরিয়ানি কেক মিষ্টি ওস্তাদ তো দাওয়াত দিতে হেভি ব্যাপার, খাঁদাকেও মিস দিলে হবে না।
কিরে ভাই, কাজ করতেছিস?
আরে ভাই খাদা বল ভাই বল, ভালো খবর আছে রে ভাই। ক্যাবলা ভাই বললো ওস্তাদের বিরিয়ানি মিষ্টি কেক সব খাওয়াবে, ওস্তাদের বার্থডে আজকে।
বলেন কি? কি বলতেছিস রে গুরু? ওর থেকে বিরিয়ানি কেক দুটোই খাবে? খাবো খাবো, যে মজা করে এক চোটে খাবো।
আর দই মিষ্টিও আছে রে ভাই, দই মিষ্টিও আছে।
ট্যাবলা ভাই, কালা ভাই কি বলতেছে, ওর থেকে সত্যি সত্যি বিরিয়ানি কেক দুটোই খাবে?
এ উঠালে রে দেবা।
ও কালার কথা বাদ দে, এক বোঝাচ্ছি এক শুনতেছে। তুইও কালা ইও খাঁদা, মু তোদের দুজনকে বোঝাতে বোঝাতে হাঁদা হয়ে যাচ্ছি, হাঁদা।